কোথাও কোনো জায়গায় কোনোদিন চান্স পাইনি আর ওরকম লোকও পাইনি আর আপনার কথা আমি শুনলাম যে আপনি খুব ভালো মনের মানুষ বা লোকজনকে ছোট থেকে বড় করেন তো আমার না স্যার একটা স্বপ্ন ছিল হ্যাঁ বলো এখন আমি একটু দুই মিনিট ফ্রি আছি বলো কি বলতে চাও স্বপ্নটা কি স্যার আমি কি আপনার এখানে কাজ করতে পারি কোথায় আমার শুটিং এ হ্যাঁ অবশ্যই করতে পারো কিন্তু এখানে অনেক কথা আছে যা মানে ভেঙে নিতে হবে হ্যাঁ স্যার আমি সব কথা শুনতে রাজি জাস্ট আমার শুধু একটাই স্বপ্ন যে আমি নায়িকা হব এবং আপনি আমাকে তুলবেন আপনি আমাকে বড়ো করবেন কারণ আমাকে তোলার মতো কোনো লোক নেই সেরকম হাত আমি পাচ্ছি না ঠিক আছে কোনো অপশনই পাচ্ছি না আপনার কথা স্যার আমি অনেক শুনেছি যার জন্য আপনাকে আমি এত কষ্ট করে নাম্বারটা জোগাড় করে ফোন দিয়েছি তাই নাকি হ্যাঁ আচ্ছা যেটা এখন কথা হচ্ছে কি আমার শুটে তো নায়িকা লাগবে না অথচ এখন তুমি যেহেতু বলতেছ এখানে কিছু কথা আছে যা সবার সামনে বলা যাবে না তো সো তুমি বুঝতে পারছো কি বলতে চাইতেছি স্যার আসলে আমি গ্রামের মেয়ে তো অতটা বুঝি না যদি আপনি আমাকে বোঝায় বলতেন তাহলে মনে হয় বিষয়টা ভালো হতো কারণ আপনারা শিক্ষিত আপনারা শহরে থাকেন আপনারা বড় বড় লোকদের সাথে চলেন আমি সাধারণ গ্রাম মানে গ্রামের মেয়ে আমি গাইয়া আমি

কিন্তু sir আমি তো গরিবের মেয়ে আমার তো ওরকম সামর্থ নাই আপনি যদি আমাকে একটু help করতেন তাহলে মনে হয় গরিবের মেয়ে আমার ভবিষ্যৎটা পাল্টাতো শোনো শোনো তুমি যদি গরিবের মেয়ে হও ঠিক আছে তাহলে তো আমার কিছু করার নাই স্বপ্ন আমার না স্বপ্ন তোমার এখন তুমি দেখো বলে কি আমাদের স্বপ্ন পূরণ হবে না আমরা স্বপ্ন দেখতে পারি না শোনো শোনো আমাদের এখানে কম খরচে তোমার জন্য আমি একটু কমে বলতেছি তুমি যদি একটা ফিল্মে আমাদের নাটকে কাজ করো তাহলে তোমাকে দশ হাজার টাকা দিতে হবে তার মানে আমি টাকা দিয়ে তারপরে কাজ করব হ্যাঁ কিন্তু স্যার আমার কাছে তো টাকা পয়সা নেই আমি কি করে দেব না তো জাস্ট আপনার কাছে দয়া চাওয়ার জন্য আপনাকে ফোনটা দিয়েছি এরকম আমাকে অনেকে বলছে বিশ হাজার দাও পঞ্চাশ হাজার দাও এক লাখ দাও কিন্তু সত্য কথা বলতে কি স্যার আমাদের নুন আনতে পান্তা ভরে দশ হাজার কেন আপনি যদি বলেন না আমি দশ টাকা দিতে পারবো না আপনি চাইলে এখন যদি আমাকে বলেন আমাকে আর আপনার ভাড়ার টাকা দিয়ে ঢাকা শহর নিতে হবে কারণ আমার কাছে ভাড়ার টাকাটা পর্যন্ত নাই আপনি বুঝতে পারছেন আমি তো অত কিছু শুনতে চাই না তাহলে ফোন রাখো আর এখানে না না স্যার স্যার ফোনটা কাটবেন না প্লিজ আমি অনেক আশা করে আপনাকে ফোন দিছি স্যার এরকম করবেন না আমার স্বপ্নটা ভেঙে যাবে স্যার এখন কথা ওইটা না কথা হচ্ছে গিয়ে যে আমরা শুটে যাব হ্যাঁ ওই শুটে আমরা এই আর তিন দিন পর আমরা শুটিংয়ে আসছি হ্যাঁ এ আসি এখানে তুমি যদি চাও

আচ্ছা celebrity যদিও না কিন্তু আশা তো আছে একদিন হব আর সেটা আপনাদের মাধ্যমেই হবো সেই chance যদি আপনারা আমাদেরকে না দেন আমরা তো গ্রামেই থেকে যাবো আমাদের ভিতরে প্রতিভাটা কখনোই আপনারা তুলে ধরতে চান না এরকম অনেকেই বলে অনেকেই সেলিব্রিটি ঠিক আছে প্রথমে বলে যে স্যার আপনারা আমাদেরকে আমি সেলিব্রিটি হলে আপনাদের আপনার সব কাজ করে দেবো আপনার সব কথা শুনবো এগুলো অনেকেই বলে এগুলো ফাঁকিবাজি এগুলো আমাদের সাথে এখন আর চলে না স্যার বলতেছিলাম কি আদর্শটা মেয়ের মতো আমি না আমি খুবই সহজ সরল মনের একটা মেয়ে আমার মন মানসিকতা অন্য রকম আপনি চাইলে সারা জীবন আমাকে দিয়ে কাজ করাতে পারবেন এবং আপনার সব কথা আমি শুনবো sir হম এখানে কিছু কথা আছে যে টাকা দিতে না পারলে কিন্তু অন্য কিছু দিতে হবে সেটা গোপনে তোমার আর আমার মাঝে মধ্যে স্যার আপনি আমাকে দিন কাজ করান আমার কোনো আপত্তি নাই আমি সব রকম কষ্ট করতে রাজি আর আমি তোমাকে ওই কাজের কথা বলছি না তাহলে বুঝতেই পারছো যে তোমার টাকা দশ হাজার টাকা যেটা সেটা কিছু দিতে হবে না তোমাকে আমি পাঁচ দিনের ভিতরে বড় নাইকে বানাবো সত্যি বলতেছেন স্যার হ্যাঁ তবে আমার সাথে তোমার কিছু সময় দিতে হবে আমাকে কখন কিভাবে সেটা তো তোমাকে আমি জানাবো তবে আমরা যে কাজগুলো করি তা রাত বারোটা পর্যন্ত করি রাত বারোটার পরে তুমি আমাকে সময় দেবে তা দেখেন আমি আপনাকে অনেক বিশ্বাস করি হ্যাঁ আর বিশ্বাস করি বলে আপনাকে ফোনটা দিছি শুধু রাত বারোটা না আপনি যদি বলেন আমি রাত তিনটা পর্যন্ত কাজ করতে রাজি তবু আপনি আমাকে একটা চান্স দেন স্যার ওকে চান্স দেব কিন্তু ওই যে বললাম না রাত বারোটার পরে তুমি আর আমি শুধু একা একা কাজ করব আচ্ছা আমি মনে করি আপনি বাজলে আমি বাজব আমার কোনো ভয় আমি করতেছি না আর আপনি যেটা বলবেন আমি সেটাই করব আমার শুধু স্বপ্নটা পূরণ হবে এটাই আমি চাই আর কিছু না হ্যাঁ স্বপ্নটা পূরণ হবে সেটা না তুমি বুঝতে পারছো আমি কিসের কথা বলছি না স্যার এখনো বুঝি নাই এই জন্যই বলি গায়ের মেয়েরা গাইয়া বুধ ঠিক আছে স্যার এরকম ভাবে বলবেন না ভাই তোমাকে দিয়ে হবে না তুমি ফোন রাখো না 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 স্যার আমি জাস্ট একটা বা শুধু চান্স আছে স্যার আপনি যদি দয়া না করেন আমার মনে হয় না আমি আর কোথাও কার কাছে যাইয়ে এই জায়গাটা নিতে পারবো বা কথা বলতে পারবো কারণ আপনি আমার সাথে পাঁচ মিনিট দশ মিনিট কথা বলেন অন্য অন্য আছে যারা আমার ফোনটা রিসিভ করে বলে চিনি না কথা বলে না সাধারণ অনেক কষ্ট হয় আমার যাই হোক মানে ঠিক আছে তোমার কথা আমি রাখতে পারি একটা শর্ত সেটা হচ্ছে তুমি আমার সাথে রাত বারোটার পর রাত্রি বেড শেয়ার করবো আমার সাথে ঘুমাবা আমাকে একটু আদর যত্ন করবা আমার একটু খেয়াল স্যার আমি আপনার সমস্ত সেবা যত্ন করতে রাজি শুধু আপনি আমার একবার আসতে বলেন ঠিক আছে তুমি আমার খেয়াল রাখলেই চলবে মানে খেয়ালের ভিতরে কিছু মজা টজা দিতে হবে কিন্তু আচ্ছা আমি আপনার সমস্ত কথায় রাজি তো আমি শুটিং এ কবে আসতেছি এই তো আগামী পঁচিশ তারিখ আমাদের শুটিং আছে তো আজকে তো আর তিন দিন শ্যুট করব এই শুটিংয়ে তো তোমাকে কাজে দেওয়া যাচ্ছে না এটা নর্মাল শুট হচ্ছে পঁচিশ তারিখে গিয়ে তোমার হাই কোয়ালিটি একটা নাটক আসতেছে ধারাবাহিক ওই নাটকে তোমাকে মেন নায়িকা হিসেবে যদি তুমি আমার সাথে বেড শেয়ার করো ঠিক আছে আমি আপনার সব কথা মেনে নিলাম তার মানে আমি নায়িকা হতে যাচ্ছি তাই তো নায়িকা হতে যাচ্ছে তুমি আমারও নায়িকা তুমি সেলিব্রিটি বানিয়ে দেবো আমারও নায়িকা ধন্যবাদ স্যার আপনি আমাকে এত বড় একটা সুযোগ দেওয়ার জন্য তবে একটা কথা বলি স্যার এই কথাটা কিন্তু আপনি কারোর সাথে শেয়ার করতে পারবেন না অবশ্যই আমি কারোর সাথে বলবো না তুমিই বল তুমি

তোমার দেখতে কি রকম আমি তো দেখে নাই তোমার ছবি পাঠাইও তো স্যার স্যার কালকে আমি আপনাকে আমার ছবিগুলো দিয়ে দেব ইনশাআল্লাহ পছন্দ হবে আমি মনে করি পছন্দ হবে ঠিক আছে কিন্তু একটা ড্রেস ছাড়া মানে আনড্রেসে একটা ছবি দিতে হবে স্যার আপা তো আমি ড্রেস পরেই দেব বাকিটা পরে না এখন একটা আনড্রেস দিতে হবে কারণ আমার তো দেখতে হবে পছন্দ হচ্ছে হবে তোমার জিনিস সব ঠিক আছে কিনা ঠিক আছে আপনি যখন বলছেন আমি কালকে ছবি পাঠাই দেব তবে একটা কথা কারো কাছে কিন্তু এই ছবিটা আপনি দিতে পারবেন না না কারো কাছে দেবো না শুধু আমার কাছেই থাকবে আর তোমার সাথে আমার পরে কথা হবে আমি এখন শুটে যাব তো মেলা খন হয়েছে এখন তোমার সাথে কথা বলছি তোমার নাম তোমার নাম জানো কি চৈতি চৈতি আচ্ছা ঠিক আছে আমি ফোন নাম্বারটা সেভ করে রাখলাম তোমার সাথে আমি কিছুক্ষণ পরে কথা বলবো আচ্ছা আচ্ছা ভালো থাকবেন ওকে তুমিও ভালো থাকো আর আমার সাথে যোগাযোগ রাখো ওকে থ্যাংক ইউ